নমস্কার, আজকে আমি দেহ ত্বক ফাটা বা ফাটা দাগ যেগুলো, এই এই রোগটা মূলত দেহের ত্বকে ত্বক শুকনো হয়ে যায় এবং ফাটা ফাটা হয়ে যায়। চিকিৎসা শাস্ত্রে একে FISSURING of skin and ichthyosis বলা হয়, রোগ বলা হয় আর কি। এই রোগের দেহের ত্বক এবং বহিঃক্ষরা যে তন্ত্র সেটা বেশি আক্রান্ত হয়। এক বছর বয়স থেকে এই রোগ আক্রমণ হয়ে থাকে এবং স্ত্রী পুরুষ সবাই এই রোগ হতে পারে। কারণ এই রোগের প্রধান কারণ বংশগত বলা হয় এবং যাদের সঙ্গে রক্তের সম্পর্ক আছে, হ্যাঁ, এই রকম স্থলে বিবাহ হলে তাদের বংশধরদের এই রোগ বেশি হতে দেখা যায়। দেহাভ্যন্তরে হ্যাঁ থাইরয়েড গ্রন্থি ক্ষরণে গোলমাল হলে বা ক্ষরণ উপযুক্ত মাত্রায় না হলে, দেহে ফ্যাট বা প্রোটিন কম হলে এই রোগ হয়ে থাকে। আবার দেহের অপুষ্টিজনিত কারণে এটি হয়ে থাকে। যে সমস্ত লক্ষণ, এক নম্বর হচ্ছে বেশিরভাগ পায়ের গোড়ালিটা ফাটে, নারীদের অপেক্ষা পুরুষদেরই এটা বেশি হয়। দুই নম্বর হচ্ছে পায়ের গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত স্থান ফাটা দেখা যায়, আবার চাকা চাকা দাগও দেখা যায়, চামড়া শুকনো বা খসখসে হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে অনেকের করতলের দুটো পাশ, গাল, ঠোঁট প্রভৃতি ফাটে। এই ঠোঁট ফেটে হ্যাঁ খুব ব্যথাও হয়। চার নম্বর হচ্ছে গ্রীষ্মকালে ফাটে না এবং অনেক স্থানের ফাটা মিলিয়ে যায় বা শীতকালে বেশি ফাটে। অনেক সময় দেহে হালকা ছোপ পড়ে, হঠাৎ দেখলে সেটা বুঝতে পারা যায় না। হুম তবে পায়ের অংশে ছোপ ভালোভাবে দেখা যায়। পাঁচ নম্বর হচ্ছে চামড়া ভাঁজ, কনুই, হাঁটু, জানুর পশ্চাৎ ভাগ, কুচকি প্রভৃতি স্থানে এই রোগ হয় না এবং ফাটেও না। মাথায়ও এই রোগ হয় না। ছয় নম্বর হচ্ছে এতে দেহের ত্বক সৌন্দর্য নষ্ট হওয়া ছাড়া অন্য কোনো কষ্ট হয় না বা প্রদাহ হয় না। যেটা আনুষঙ্গিক আমাদের চিকিৎসা করতে হবে সেটা হচ্ছে হ্যাঁ প্রতিদিন সর্ষের তেল মাখতে হবে। ভালো সর্ষের তেল অভাব হলে গ্লিসারিন মাখা যেতে পারে। আর দুই নম্বর হচ্ছে নামি দামি কোম্পানির কসমেটিক ক্রিম বা জেল ব্যবহার করতে হবে। তিন নম্বর হচ্ছে চামড়ায় ধুলোবালি যাতে জমতে না পারে সেটার ব্যবস্থা করতে হবে।
আর চার নম্বর হচ্ছে ক্ষার জাতীয় সাবান মাখা চলবে না। পাঁচ নম্বর হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে। আর দুধ, ডিম, ঘি এই জাতীয়, ছানা, মাখন এই জাতীয় ভালো খাবার খেতে হবে।